আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা উচ্চতর হিসাববিজ্ঞান এক অর্থাৎ Advance Accounting ওয়ান এর অধ্যায়ভিত্তিক সাজেশন দেব। কোন অধ্যায়গুলো আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। আমি মাত্র তিনটা চ্যাপ্টার আপনাদের দাগায় দেবো যারা শুধু পাস করতে চান। সো চলুন তাহলে শুরু করা যাক। তো Advance Accounting ওয়ানে প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে accounting for stock holders equity, অর্থাৎ শেয়ার হোল্ডারদের ইকুইটির হিসাব রক্ষণ। এই অধ্যায়টা হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে পড়বেন, খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে যত, আমি কিন্তু ম্যাথ ম্যাথের কথা বলছি, এই অধ্যায়ে ব্যতিক্রম সাজেশনে যতগুলো ম্যাথ রয়েছে আপনারা সবগুলো ম্যাথ ভালো করে পড়ে নেবেন, কারণ সবগুলো ম্যাথ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা শুধু পাস করতে চান তারাও সম্পূর্ণ অধ্যায়ের সম্পূর্ণ ম্যাথটাই ম্যাথগুলোই করে নেবেন। যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়টা হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে পড়তে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই এই একটা চ্যাপ্টার থেকে আপনারা কমপক্ষে দশ নাম্বার কমন পাবেন, ঠিক আছে। এর পরবর্তীতে চলে আসে দ্বিতীয় অধ্যায়, কোম্পানির আর্থিক বিবরণ সমূহ, কোম্পানিজ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। এইটাকেও আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে পড়বেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আর যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়ে যতগুলো ম্যাথ রয়েছে ব্যতিক্রম সাজেশনে বা আপনারা যে সাজেশন ফলো করেন ওই সাজেশনের সবগুলো ম্যাথ করতে হবে, কারণ এই সবগুলোই আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে চলে আসি আমরা তৃতীয় অধ্যায়ে, আয় শনাক্তকরণ। একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের থার্ড ইয়ারে যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্ট দুইটা রয়েছে, মাত্র সাত দিনে প্রতিটি সাবজেক্ট গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এই ভিডিওটাতে কমেন্ট করতে পারেন অথবা সরাসরি ইনবক্স করতে পারেন, অথবা এখানে নাম্বার দেওয়া আছে, কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে, ঠিক আছে। তো তৃতীয় অধ্যায় আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে। প্রথম তিনটা অধ্যায়ে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ এই তিনটা অধ্যায় থেকে কমপক্ষে চল্লিশ নাম্বার কমন পাবেন, সর্বোচ্চ পঁয়ষট্টি নাম্বার কমন পাবেন, ঠিক আছে। সো যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়, এই অধ্যায়টার গুরুত্বপূর্ণ গুরুত্ব খুবই বেশি। অবশ্যই এই অধ্যায়ে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলো ম্যাথই আপনারা ভালো করে পড়ে নেবেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। এরপরে চলে আসে চতুর্থ অধ্যায়, ইজারা হিসাব। এই ইজারা হিসাবকে নব্বই পার্সেন্ট ফোকাস দিয়ে পড়বেন। যারা শুধু পাস করতে চায় এই অধ্যায়টা না পড়লেও চলবে। যারা ফার্স্ট ক্লাস পেতে চায় তারা সমান সমান চাইলে পড়তে পড়লে পড়তে পারেন, না পড়লে নাও পড়তে পারেন। যারা এ প্লাস পেতে চায় তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসে পঞ্চম অধ্যায়, হিসাবের পরিবর্তন এবং ভুলের বিশ্লেষণ, accounting change and error analysis, I A S. এই অধ্যায়কে মাত্র সত্তর স্টার দেওয়া যায় বা সত্তর পার্সেন্ট দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, ফার্স্ট ক্লাস পেতে চান স্কিপ করতে পারেন, যারা এ প্লাস পেতে চান তারা এটা সমান সমান, চাইলে পড়তেও পারেন, না চাইলে নাও পড়তে পারেন, এটা আপনাদের জন্য অতটুকু গুরুত্বপূর্ণ নয়। এরপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায়, অপারেটিং সেগমেন্টের হিসাব বা accounting for operation operating segment. তো এই অধ্যায়টাকে মাত্র পঞ্চাশ স্টার দেওয়া যায় বা পঞ্চাশ পার্সেন্ট দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, ফার্স্ট ক্লাস যারা পেতে চান এটা তারাও স্কিপ করতে পারেন, এ প্লাসের শিক্ষার্থীরাও এটা স্কিপ করতে পারেন, অতটাও গুরুত্বপূর্ণ নয় এই অধ্যায়টা। এই যে তারপরে চলে আসে সপ্তম অধ্যায়, দেউলিয়া সম্পর্কিত হিসাব বিজ্ঞান অর্থাৎ অ্যাকাউন্টিং রিলেটিং টু ব্যাংক্রাফট। এটাকে আশি স্টার দেওয়া যায় বা আশি পার্সেন্ট দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান স্কিপ করতে পারেন, ফার্স্ট ক্লাস স্কিপ করতে পারেন। যারা এ প্লাস পড়তে পেতে চান বা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে আপনাদের সাজেশনটা এখানেই শেষ। একটা বিষয় আমি আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনাদের জন্য আমাদের ফেসবুক ফ্রি গ্রুপ খোলা হয়েছে, নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা যদি চান তাহলে আমাদের এই ফ্রি গ্রুপে যুক্ত হতে পারেন, এটা আপনাদের স্কিল বিল্ড আপ করবে। এবং আপনারা যদি চান সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে, তাহলে এটা আমাদের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের প্রাইভেট গ্রুপ, এখানে যুক্ত হতে পারেন, শর্ট কোর্স। এটা একইভাবে যদি আপনারা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান তাহলে আমাদের গ্রুপে যুক্ত হতে পারবেন। এটা আমাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের প্রাইভেট ব্যাচ। ইতিমধ্যে এই ব্যাচে দুইশো বিশ জন শিক্ষার্থী আছে এবং দুইশো তিন জন ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে আছে। এবং যদি আপনারা এই সাবজেক্টের পিডিএফ সাজেশন চান সেক্ষেত্রে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, এটা আমাদের পিডিএফ গ্রুপ। এবং Maruf ninety nine নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা যদি চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। এখানে আপনাদের অন্যান্য যে বইগুলো রয়েছে সবগুলো বইয়েরই সাজেশন পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।